মেয়েদের শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাজ করে গেলেও কোনো দিন নাম নেই। আমরা যে কাজ করি, না আছে কোনো মাইনা, না আছে আমাদের কিছু। দিন শেষে শোনা যায় সারাদিন কী করেছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন সকাল নতুন ভিডিওর সাথে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে না আগে চা খেতে হয় আমার। চা খাবো, একটু বসবো, তারপর সমস্ত কাজ বাজগুলো করে। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, তো যার জন্য আজকে সকালবেলায় না একটু চা খেতে পারলাম, নইলে অন্যান্য দিন আমার ছেলেকে টিফিন করে ওকে স্কুলে না পাঠিয়ে আমি খাই না। তো টিফিন আজকে বানাচ্ছি ওর পনির স্যান্ডউইচ। মানে এক এক দিন এক এক রকমের দিতে হয়, নইলে খেতে চায় না। তো আমি চেষ্টা করি যে যাতে ওর টিফিন বক্সটা ঘুরে না আসে, ও যেন পুরো টিফিনটা ফিনিশ করে। তো ও যেভাবে যেটা পছন্দ করে আমি সেভাবে চেষ্টা করি। তো রাতেই মোটামুটি সব কিছু রেডি করে, মানে পুরটা রেডি করে রেখে দিয়েছিলাম, সকালবেলায় শুধু করে দিলাম। আর এদিকে দেখো বাসি কাজ বাজ করবো, তো ঘরটারগুলো সব গুছিয়ে নিলাম। ওই ঘরেরগুলো রোদে দিয়েছি, আর এই ঘরেরটা এখনও গোছানো হয়নি।
বাসন ধুলাম, অ্যাঞ্জেলকে স্নান করালাম। আর আজকে কাচাকুচি নেই, সার্ফটা শেষ হয়ে গেছে, আনতে হবে। নামালাম যেগুলো কাচার মতো কাচতে হবে, নামালাম, ওগুলো ভিজাবো সার্ফে। আর এখন এই যে ঠাকুরের ফুল তুলতে যাব, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর ঠাকুরের ঘরটাও মোছা হয়ে গেছে। ফুল তুলবো, পুজো করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। বললাম কিছু বাজার করতে হবে না, চিকেন আছে, চিকেন দিয়ে তুমি খেয়ে নাও, আমরা ডাল টাল দিয়ে খেয়ে নেবো। তো মনে হয় মাছ এনেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো সেই জন্য অত গরম নেই। আর সবটা আমি ধুয়ে দিলাম।
এটা হচ্ছে অ্যাঞ্জেলের প্রিয় জায়গা। এখানে যদি ওকে রেখে দেওয়া যায়, ওকে যদি খাবার না দেওয়া যায়, ও কিন্তু চিৎকার চেঁচামেচি কিচ্ছু করে না। এই জায়গাটায় ও আসার জন্য কেমন করে, উঠোনে থাকে তো শান্তি। এই যে এখন বসে আছে, একটু পরেই দেখবে নাক ডাকছে। চা খেতে ইচ্ছা করছে, এখনো দুধ আসেনি। কত আলু, ও আবারও আলু নিয়ে চলে এসছে। আর ওকে বললাম যে দেখো কতটা আদাও আছে ওইখানে। ওকে বললাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আনেনি। আমি এখন রান্নাটা করব কি দিয়ে? এ বাজার হাট কি করে আমি কিছুই বুঝতে পারি না, কীভাবে যে করে। কাঁচা লঙ্কা একটাও কাঁচা লঙ্কা নেই, ঠিক আছে? কাঁচা লঙ্কা ছাড়া আমি রান্নাটা করব কি করে? মাছের ডিম আর মাছ। দুধের জন্য ওয়েট করছি, একটু চা খাবো। সকালবেলাটা লাল চা খাই, আর পুজো দেওয়ার পরে তখন একটু দুধ চা, একটু পরোটা খেতে ইচ্ছা করে। তো এখন আসেনি, অনেকটা বেলা হয়ে গেল। আর এখানে যে ভাতের জলটা বসিয়ে দিলাম। দুধের জন্য ওয়েট করে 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 এখন বাজে 12:30, এখনো পর্যন্ত আসেনি। আর খিদেও পেয়ে গেছে, তো একটু লাল চা করে নিলাম। আর এই যে পরোটা দিয়ে লাল চা খেয়ে মাছের ঝোলটা করবো।
তো এখন রিকের বাবাকে খেতে দিয়ে দেবো, তারপর আমি একটু ভাত খাবো। আমার শরীর ভীষণ খারাপ লাগছে রাত থেকে। বসে যাও। তো দেখি
অ্যাঞ্জেলকে খেতে দিলাম, আবারও নোংরা করে রেখে দিয়েছিল। আর শান্ত অনেকটা গরম, তো সেই জন্য ওকে আমি দেরি করেই নামাই, আজ কতক্ষণ না খাইয়ে রাখবো। তো যেই নামালাম খেতে দিলাম, নোংরা করে রাখলো। তো এখন আবার সব উঠোন আবার ধুতে হলো। তো এই যে রিকে দাদুকে এখন খেতে দিয়ে দিয়েছি, রিকের জন্য ওয়েট করি যে আসবে তারপরে খাবো একসাথে, কিন্তু ছেলেটা এত বদমাশ খেতেও চায় না। তো এখন রাগ হয়েছে, এসে বললো যে ফুটবলে যাবো। তো আমি বলেছি আজকে যেতে হবে না, আজকে তো বাইরে অনেকটা গরম, তো রেগে ভাত খাইনি। তারপরে আমি জোর করে আবার একটু দুধ আর বিস্কুট দিলাম যে খেয়ে নাও। তো দেখো দুধ আর বিস্কুট ওকে দিলাম, আর ও না খেলে আমারও খেতে ইচ্ছা করলো না। তো সেই জন্য ভাবলাম যে আমিও একটু ব্রেড আর দুধ খেয়ে নিই। তো এই যে আমরা এখন মা আর ছেলেতে কেউ কারোর সাথে কথা বলছি না, এখন খেয়ে নিলাম।
গড়াগড়ি খাচ্ছে। ফুটবলে যেতে দিইনি, সেই জন্য এখন একটু ঘুরতে নিয়ে যেতে হবে, তারপরে ঘুরতে বসাবো। তো কোথায় ঘুরতে যাব? এখন যাবো একটু বাবার বাড়িতে, দিদার বাড়ি থেকে একটু ঘুরিয়ে আনলে তারপর শান্ত হবে। তো চলো একটু ওকে দিদার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চল। পিসে মশাই দেখ, দেখ পিসে মশাই কোথায় যাচ্ছে হাঁটতে হাঁটতে, মনে হাঁটছে।
কে এসছে দেখ, ওই দেখ, এইদিকে দেখ, এইদিকে কে এসছে দেখ,
এই কি মা যদি হয়নি আজকে ইঞ্জেকশন দেয়নি
দেখ কে এসছে দেখ।
বুধবারে।
<laughs> আয় আয়, আসো আসো আসো, আয়, বসো চুপচাপ।
কদিন খুব লোম উঠছিল না, এখন আর উঠছে না অত।
আমি হচ্ছে
তো সন্ধ্যা লাগার আগেই আমরা বাড়িতে চলে এসেছি। আর এসে যে গোটা বাড়িতে এখন গঙ্গার জল ধূপ দিয়ে দিচ্ছি। তো আমার ছেলেকে বললাম যে একটু ক্যামেরাটা ধরো না, তো অন্যান্য দিন হাজার বললেও ধরে না। তো আজকে দেখো মানে একবার বলেছি, কিন্তু ক্যামেরাটা পুরোটাই ধরে আমার পিছন পিছন ঘুরলো। আর মনে হয় যে মনটা ভালো হলো, দিদাবাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম সেই জন্য। তারপর বললো কি ম্যাগি করে দাও আমাকে, এই যে আবার ম্যাগি নিয়ে আসলো। আর রাতে রান্না করবো আবার চিকেন, ওর বাবা চিকেন এনেছে। আর কালকে মটর একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, করা হয়নি, সেই চিকেন মানে মটর আর চিকেন এখন করব। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো এখানে হচ্ছে ঘুগনি, আর এই হচ্ছে চিকেন কষা, আর এখানে রুটি। তো সবার জন্যই করে নিয়েছি, এক একজন ভাত খাই, কিন্তু আজকে সবাই এটাই খাবো। তারপর আজকে তাড়াতাড়ি খাবারটা করে নিয়েছি, যেহেতু ওকে একটু পড়াবো। আর সন্ধ্যাবেলায় একটু পড়িয়েছিলাম, দিয়ে একটু বাকি আছে, তো ওইটুকুটা এখন দেখাতে হবে। ল্যাঙ্গুয়েজ না, ল্যাঙ্গুয়েজ একটু বসে বসে বোঝাতে হয়। তারপরে ও ঘুমিয়ে পড়েছে, বাপ বেটা মানে সবাই বাড়িতে ঘুমিয়ে পড়েছে, আর আমার চোখে ঘুম নেই। সকালবেলায় টিফিন টিফিন সব করতে হবে, তো ভাবলাম যে বাসনগুলো আমি মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিই, নাহলে ঘুম থেকে উঠেই না এইগুলো করে তারপরে টিফিন করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, টোটোবেলা চলে আসে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। তো সেই জন্য ভাবলাম যে রাতে যতটা পারি কাজ কমপ্লিট করে রাখি, তাহলে সকালবেলায় অতটা চাপ হবে না। তো রামধনু রং আছে যেটা তোমার পোলাওতে দেয়, তো ওটা মানে একটু মার্বেল বা সানে পড়লে পুরো হলুদ হয়ে যায়। তো ভাবছি যে কালকে রান্নাঘরটা পরিষ্কার করব। অনেকটা পুরো হলুদ হয়ে আছে, মার্বেল খুব বাজে লাগছে দেখতে। তো রাতের কাজ প্রায় কমপ্লিট। আর এই হচ্ছে আমার রান্নাঘর, সুন্দর ঘুম থেকে উঠে পরিষ্কার দেখলে ভালো লাগে।
এখন বাজে 1:15। এই দেখো আমার ছেলের ড্রেস কেচে এখন মনেই ছিল না, এখন কেচে মেললাম। আর বাবা ছেলেতে ঘরে শুয়েছিল। তো যা গরম, উঠে ওরা পালিয়েছে ওই ঘরে। ওই ঘরে এসিটা চালালো। আমি বললাম যে কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম, পরিষ্কার আমি করছিলাম যে এসিটা চালিয়ে আমি ঘুমিয়ে পড়বো। এরা বাপ বেটাতে এখানে ঘুমিয়ে আছে, ঘুমাকে জাগাবো না, মানে বুঝতেই পেরেছি যে এসি ঘরটা পরিষ্কার হলো, চলে গেছে ছুটে। তো চলো, বাড়ির কাজ শেষই হয় না। এই যে আবার এখন যে ঘুমাবো 1:15-তে, মাথার মধ্যে আমার হেডেক নেই, এই কটা বেজে গেল, টোটোবেলা চলে আসবে, টিফিন করতে হবে, ঘুমই হয় না। তো চলো তাহলে আজকের মতো শেষ করছি ভিডিও। তো কেমন লাগলো জানিও। Tata, good night.